তো গাইস আমরা সঠিক নিয়মে তাল কাটবো। কিভাবে সঠিক নিয়মে তাল কাটতে হয় আপনারা একটু দেখে নিন আজকেরা। অনেকে কিন্তু, কিন্তু জানেন না যে কিভাবে সঠিক নিয়মে তাল কাটতে হয়। তো দেখেন আমাদেরকে ফেরদৌস কাটে কেটে দেখাচ্ছে যে কিভাবে সঠিক নিয়মে তাল কাটতে হয়, আর কোন তালটা খাইতে আর কোন তালটা খাওয়া যায় না, এটা কিন্তু দেখাবে আজকেরা। আপনারা কিন্তু সহসাই বাজার থেকে যে কোনো তাল পাইলে কিন্তু খাওয়া শুরু করে দেন, যে কোনো তাল কিন্তু পাইলে খাওয়া শুরু করে দেন, এবং সঠিক নিয়মে সবাই কিন্তু কাটতে পারেন না। তো দেখেন আজকে আমরা চলে আসছিলাম দুইজন, আমি আর ফেরদৌস। যেহেতু আমি নূরে বলছিলাম যে যাবি খাইতে, তো আমার মানে ঘুম পড়ছে, আর আমার বলছে না ভাই তুই যা। পরবর্তীতে যখন আমি আবার বললাম ওরে, তো বলছে যে না ভাই আমি যাবো না, তোরা যা। আমি বললাম তোরা খাওয়া লাগবে না, জাস্ট আমাদের সাথে যাবি, তুই থাকবি, আমাদের মতো আমরা ভিডিও করব, আমরা ভিডিও করে নিয়ে চলে আসবো, তুই জাস্ট গিয়ে বসে থাকবি। তো বলছে না ভাই আমি যাবো না। পরবর্তীতে ওর কোনো খোঁজ খবরই নাই। তো আসার সময় ফেরদৌস যখন ওরে দেখলো, ডাকার সময় দেখছে যে ও হচ্ছে ঘরের ভিতরে ঘুমায় আছে। তা ফেরদৌস ওরা আবার খেপাচ্ছে যে অত তেল মারার সময় নাই। আর কি বলবে ছোট ভাই, ছোট ভাইয়েরও কিন্তু রাগ হয়ে গেছে। তো আমি দেখবো এখন একটু টেস্ট করে দেখবো রিভিউটা কেমন হয়, রিভিউ দেবো এখন। সত্যি কিন্তু অসাধারণ তাল, অসাধারণ। ফেরদৌস কেমন লাগছে তোর?
অস্থির।
আমি তাল খাচ্ছি যার জন্য কথা বলতে পারছি না। তো সবাই তো দেখছেন যে কিভাবে ওই জায়গা থেকে তাল কাটলাম, তারপরে তালটা নিয়ে আসলাম। মানে একজন ওই দেখেন আসতেছে, ওতে তাল চাইছে, তো আমরা কি করছি ওরে দিব না, জাস্ট মানে এই কটা তাল কাটছি, তার মধ্যে হচ্ছে একজন নিয়ে গেছে তিনটা না চারটে, তারপরে ওই যে দাদু একটা চাচ্ছে, আর এই কটা তাল, তার ভিতরে হচ্ছে আবার চাচ্ছে। এখন কি করবো, অল্প তাল যেহেতু। তা ফেরদৌস বলছে যে দিবি না, যেহেতু ওইখানটা থেকে আমরা মানে নিয়ে চলে আসছি, তাও দেখেন যে লোকটা চলে আসছে নেবে, তাই হোক আসলে একটা হয়তো দিয়ে দিতে হবে না আর কি, কিছু করার নাই, যেহেতু আসছে তাল খাইতে, খাইতে যাওয়া উচিত। খায় সবাই, খায় না আমরাই। আজকে আসছি। আর কাটে কাটে এক জায়গায় থো ফেরদৌস, কাটে কাটে এক জায়গায় থো। না না ওইটা খাই ফেল, রিভিউ দে একটু, আমার দর্শকগুলো দেখুক যে কেমন লাগতেছে। নে খা খা। আর আমরা এখন আছি হচ্ছে কপোতাক্ষ নদীর পাশে। আমি কিন্তু অনেক ব্লগ ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কপোতাক্ষ নদ এবং কপোতাক্ষ নদের ইতিহাস। অনেক ভিডিওতে আমি কিন্তু কপোতাক্ষ নদ নিয়েই বলি, কারণ কপোতাক্ষ নদ হচ্ছে বাসার পাশে, মাঠের পাশে। তো আমরা যদি তাল অথবা খেজুর অথবা আম জাম যেটাই খাই না কেন, কপোতাক্ষ নদীর পাশে এসে কিন্তু খাই, অথবা যদি মাছ ধরার ভিডিও দিই অথবা কোনো ধরনের ভিডিও দিই, সেটা কিন্তু বেশিরভাগ কপোতাক্ষ নদীতেই দেওয়ার চেষ্টা করি, আর পাশে কিন্তু দিই, কারণ এটা হচ্ছে একটা ভালো লোকেশন। যেহেতু মাইকেল মধুসূদন দত্তর হচ্ছে কবিতা কপোতাক্ষ নদ, সেহেতু কপোতাক্ষ নদ সম্পর্কে অনেকে জানেন এবং বইতে পড়ছেন। তো এই দেখেন একটা খাও, খাইয়ে একটু রিভিউ দাও কিরাম লাগতেছে, একটা রিভিউ দাও। একটা কাজ করি, এই জায়গা থেকে তুলে তুলে খাই। না হয়েছে
হলেইছে তো
অস্থির তাল, সেই সুন্দর। আর কাটা লাগবে না, ওটা খাইনি নাকি? কাটবি
সব কেটে দিচ্ছে।
কাটবি সব, খাইতে পারলেও ভালো। আমি কিন্তু খাওয়া শুরু করলাম, করবো খাওয়া?
না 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 না
আমি কিন্তু খাওয়া শুরু করলাম।
না না না,
কি করবি তাহলে, একবারে কাটবি নাকি? তো দেখেন গাইস কি সুন্দর তাল কিভাবে কাটে রাখছে ফেরদৌস, অস্থির লাগতেছে কিন্তু। ও কিন্তু তাল কাটায় খুব এক্সপার্ট, খুব এক্সপার্ট বলতে আপনারা মানে জড়া যাচ্ছে কথা, ঠিকভাবে কথা বলতে পারছি না আনন্দে। তো আপনারা যদি মনে করেন যে তাল কাটতে পারতেছেন না, তাল কাটার জন্য একটা লোক লাগবে এক্সট্রা, তাহলে কিন্তু আমার ইউটিউবে অথবা ফেসবুকে পেজে যদি ভিডিওটা দেখেন কমেন্ট করবেন, আমি ওরে নিয়ে যাব, চলে যাব, ও তাল কাটি কাটি দেবে। জাস্ট মাসে পঞ্চাশ টাকা দিলেও হবে, জাস্ট ও যাবে আপনাদের সাথে।
আর পনেরো আর পনেরো
হ্যাঁ, আর পনেরো খান দি কি সে কোন জায়গায় পনেরো খান দি?
আমার নিয়ে যাবে তার দেবে
ও তোর নিয়ে গেলে হচ্ছে পনেরো খান দি তাল দেওয়া লাগবে প্রত্যেক দিন, আর হচ্ছে পঞ্চাশ টাকা হচ্ছে মাসে। বাহ, এটা কি আর টাকা? তোর পঞ্চাশ টাকা দেবে, তুই কি করবি পঞ্চাশ টাকা?
পঞ্চাশটা পরে পরে যার যার কাছে তাল খায় তার তার কাছে দেবো।
হুম, তাই কি ভালো হবে তাতে? তো গাইস দেখেন আমাদের তাল পুরোপুরিটাই প্রায় কাটা শেষ হয়েছে, প্রায় কাটা শেষ হয়েছে এক কথায়। দেখেন দেখতে পাচ্ছেন তাল প্রায় কাটা শেষ, আমরা কিন্তু একটু পরেই খাওয়া শুরু করব। তো গাইস আমাদের ভিডিওটা যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের যদি চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন, আর একটু কমেন্ট করে জানিয়ে দেবেন যে আমাদের ভিডিওটা কেমন হয়েছে, অথবা আমরা আরও কিভাবে যদি
করতে পারবে কি ভাবে
সরি আমি আবার বলি, যদি আমাদের চ্যানেল থেকে কেউ ভিডিওটা দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন আমাদের ভিডিওটি কেমন লাগছে। আর যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাদেরকে ছোটো ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর কমেন্টে বলে দেবেন যে ভাই আপনাদের এই কাজটা করা ছিল ভালো ছিল কিংবা এই কাজটা করলে ভালো হতো। এবং যদি কোনো চ্যালেঞ্জিং কমেন্ট করেন যে চ্যালেঞ্জিং ভিডিও বানাতে, অবশ্যই আমরা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, অনেক সুন্দর লাগবে কিন্তু। আর চ্যালেঞ্জিং ভিডিও যদি আমি একবার বানাই আপনাদের মনে কিন্তু ধরে যাবে, ভালো লাগবে, তো অস্থির লাগবে। তো রেখে দাও ওই জায়গায় ফেরদৌস একটা, মানে আমি আমি থাকবো নাকি ওই জায়গায়? আমি থাকবো এই জায়গায় এসে ধর সুন্দর। না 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 এই জায়গায় একটুক্ষণ ধর, ক্যামেরাটা ধরে আমি এই জায়গায় যাবো। ক্যামেরা হাত দিস নি, এই এই খেতে হ্যাঁ এই এই খেতে।
যা এবার খাইতে পারিস তুই, খাই একটু রিভিউ দে। খা, খাইতে কেমন লাগতেছে তোর?
হ্যালো গাইস, এটা খেতে অসাধারণ অসাধারণ।
অসাধারণ। তাল কি যারা শহর অঞ্চলে খায় তা থেকে কি গ্রাম অঞ্চলে তাল কি বেশি সুস্বাদু নাকি? সত্যি তাই? তুই তো কাটছিস ডাইরেক্ট, আমরা গাছ থেকে পাড়ছি, আর গাছ থেকে
আর ওরা খায় আছে বাসি তাল, আর আমরা খাচ্ছি ডাইরেক্ট
মানে আমরা টাটকা সলিড পাড়ে পাড়ে কাটছি, আর ওরা হচ্ছে এক দুই দিন যায়, তাই তো? তো তোর অনুভূতিটা কি, মানে তোর কেমন লাগছে একটু বল। খুব সুন্দর।
অতুলনীয়।
আর আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু একটা বল যে সাবস্ক্রাইবটা এই অথবা লাইক কমেন্ট করার কথা একটু বলে দে তুই, কারণ তুই ছোট ভাই হিসাবে যদি বলিস তোর রিকোয়েস্টটা কেউ ফেলতে পারবে না, তুই একটু বলে দে।
একটা লাইক আর একটি সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই করে দেবেন।
অবশ্যই করবে লাইক সাবস্ক্রাইব, যদি না করে তাহলে কি হবে?
তাহলে ওরা কোনোদিন তাল খায়নি।
কোনোদিন তাল খায়নি। তো গাইস আপনারা শুনে নিলেন ছোট ভাইয়ের কাছ থেকে যে আপনারা যদি লাইক সাবস্ক্রাইব না করেন তাহলে হচ্ছে আপনারা কখনো তাল খাননি। তো আপনারা তাল যেহেতু যদি খায় থাকেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আর একটা বিষয়, যদি আপনারা কখনো না খেয়ে থাকেন তাল, তো বিশেষ করে আমার যদি যশোর জেলার ভিতরেই থাকেন তাহলে আমারে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে সেরকম যদি দিন হয় তা আপনাদেরকে নিয়ে আমি জাস্ট মাঠে অনেক তাল আছে, তবে খুব দ্রুত খুব শীঘ্রই কমেন্ট করতে হবে তাল থাকা অবস্থায়। তাহলে আপনারা যদি কমেন্ট করতে চান অথবা খাইতে চান, আমি আপনাদেরকে নিয়ে আমি মাঠে যেয়ে কাইটে তাল খাইতে পারবো। কিন্তু যদি আপনারা এখান থেকে এক মাস কি পনেরো দিন পরে করেন, তাল যখন থাকবে না তখন কিন্তু আমি পারবো না ভাই। তো দ্রুত কমেন্ট করবেন প্লিজ। তো এই পর্যন্ত আমার ভিডিওটা আজকের ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।